গার্লফ্রেন্ড থাকতে কেউ সিগারেট খায়? হ্যাঁ, তুমি সিগারেট খাবো না এখন থেকে।
জান, তাহলে আমি কি খাবো?
এখন থেকে তুমি গার্লফ্রেন্ডের ঠোঁট খাবার।
ওরা ঠোঁট নাকি টয়লেট, কিছুই তো বুঝি না।
শীত শীত ভাব, কিসের জানি অভাব।
শীত শীত ভাব, দামানের অভাব।
প্রেম করতে পারবো, কিন্তু খাইতে পারবা না।
আমার সাথে প্রেম করতে পারবা, কিন্তু দিতে পারবা না, এটা তো হবে না। প্রেম করলে দেওয়াও লাগবে।
না মানে বিড়ি খাইতে পারবা না, বিড়ি। কি ভাবছো? হ্যাঁ, আজব।
অন্য কিছুর কথা বলতেছি না, গিফটের কথা বলতেছি।
আমার রূপের গরম, আমার চশমার গরম, আমার মেজাজ গরম, আমি নিজেই গরম, আমার টাকার গরম।
আর আমার ধনের গরম।
এই কি করছিস?
আর ওই সব না, ধন সম্পদের গরম।
বিয়ের পরে স্বামী স্ত্রী মিল থাকুক বা না থাকুক, বাচ্চা কিন্তু হবেই।
আর বাচ্চা হোক বা না হোক, তোমার টাকলিম খুলে পড়বেই। যেভাবে দৌড়াইতাছো খুলে পড়ে যাবে।